সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে এই কোরআনের আলোচনা শোনার তৌফিক দান করেছেন, যিনি আমাদিগকে ঠান্ডা কনকনে শীতের মধ্যে কোরআন শোনার জন্য আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। সেই আল্লাহ তাআলার জন্য আমরা সকলে মন থেকে দিল থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন বিশ্বনবীর সম্পর্কে আলোচনা করব। আমার আয়াতুল কারিমা আপনারা শুনে বুঝেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ছোট ভাই কোথায় যাও, বসো। তো যাই হোক, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বিশ্বনবীকে আল্লাহ তাআলা রহমত হিসেবে প্রেরণ করেছেন। আমি আপনাদের সামনে দশ থেকে পনেরো মিনিট আলোচনা করব, সকলে শুনবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে নো রিটার্ন পয়েন্ট এমন একটা জামানা ছিল, যে জামানার মধ্যে ভালো মানুষ বলতে কিছুই ছিল না। এই পৃথিবীটা ছিল no return point, no return point, zero point. না হয় ধ্বংস, না হয় বেঁচে থাকার নতুন কোনো পরিকল্পনা, না হয় এই পৃথিবীটাকে কোনোভাবে বাঁচানো যাবে না। আমরা আল্লাহ নবীকে অত্যন্ত ভালোবাসি। তিনি যখন আগমন করলেন, ঠিক আগমনের পূর্বে এমন ছিলেন, মানুষের ভিতরে সভ্যতা বলতে কোনো কিছুই ছিল না। সভ্যতা কি জিনিস মানুষ এটাও চিনত না। জৈবিক চাহিদা, যৌন চাহিদা, ক্ষুধা তাড়না, তারা যে জৈবিক চাহিদা, এরকম জৈবিক চাহিদা মেটানোর জন্য একটা মেয়ে প্রয়োজন। সেই মেয়েটা কার মেয়ে, কার ভাতিজি, কার মা, কার বোন, এটা দেখার কোনো বিষয়, কোনো দেখার বিষয় ছিল না। মানুষ মানুষকে কেনাবেচা করত, এমনকি দাসী ক্রয় করত। দাসী ক্রয় করে তাকে গর্ভবতী করত। আট থেকে নয় মাস যখন বয়স হয়ে যায়, বন্ধুদেরকে ইনভাইট করে ড্রয়িং রুমে এনে সেই মহিলাকে জীবন্ত অবস্থায় পেট চিরে বাচ্চা বের করতে বলেন নাউজুবিল্লাহ। বাচ্চা বের করার পরে মহিলা এক সাইডে বসে ছটফট করতে করতে মারা যায়, আর বাচ্চারা এক সাইডে বসে এক সাইডে রেখে থেকে এরকম ছটফট করতে করতে বাচ্চারা মারা যায়। এই দৃশ্য দেখে তারা অট্ট হাসিতে ফেটে পড়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। ওই সময় আল্লাহ তাআলা সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর মধ্যে আগমন করালেন, বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য নয়, শুধু বাংলাদেশের জন্য নয়, শুধু পাকিস্তানের জন্য নয়, এক দেশের জন্য নয়, শুধু মানব জাতির জন্য নয়, পৃথিবীতে যত জগৎ, যত মাখলুক আমি সৃষ্টি করেছি, সকল মাখলুক, সকল সৃষ্টিকুল, সকল জগতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমত হিসাবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। সেই বিশ্বনবীর প্রতি আমাদের ভালোবাসা থাকা দরকার না? দরকার আছে? অবশ্যই আমাদের দরকার আছে। আমি এরকম করে চিৎকার করে কথা বলতাম না যদি পাশে মাহফিল না হয়, এরকম করে জোরে জোরে আমি কথা বলতাম না, যেহেতু কথা সকলের কানে পৌঁছাতে হবে, ঠিক না বলেন? এই জন্য একটু জোরে জোরে চিৎকার করতেছি। আজকে যেহেতু আমার মাহফিল নাই, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। বিশ্বনবীর প্রতি সাহাবাদের যে ভালোবাসা ছিল, সেরকম ভালোবাসা আমাদের মধ্যে আছে? বলেন আছে? বিশ্বনবীর প্রতি যেগুলো সাহাবীর যে ভালোবাসা ছিল, ছোট্ট বাচ্চা ছয় বছর বয়স, এক জায়গায় কান্নাকাটি করতেছে, তার কান্নাকাটির আওয়াজ দেখে ইহুদিরা সবাই কান্নাকাটি করতেছে। এক ইহুদি বলতেছে, এখানে কান্নাকাটি করে কে? তোমরা কেন কান্নাকাটি করো? সবাই বলতেছে যে এই শিশু বাচ্চা কান্নাকাটি করে, এই জন্য আমরাও কান্নাকাটি করি। ইহুদি বলতেছে, এই শিশুটি কান্নাকাটি করে সেই জন্য আপনারাও কান্নাকাটি করেন, তার মানে কি? বাবা তোমার নাম কি? শিশু মোহাম্মদ বলেন, আমার নাম মোহাম্মদ। সুবহানাল্লাহ। তোমরা কেন কান্নাকাটি করো? বলে এই বাচ্চাটা কান্দে সেই জন্য আমরা কান্নাকাটি করি। ইহুদি বলতেছে, আমি একজন ইহুদি, আমরা শুনতে পেরেছি যে এই মদিনার মধ্যে একজন শিশু জন্মগ্রহণ করবেন, তার নাম হচ্ছে কি? মুহাম্মদ। তুমি সেই মুহাম্মদ, তোমার বাবার নাম আব্দুল্লাহ। ইহুদি বলতেছে, আর সেই ভদ্র মহিলা তোমার কি হয়? আমার মা। ইহুদি কেঁদে ফেললেন, বললেন আমি না, আমরা শুনতে পেরেছি এই মদিনার মধ্যে একজন শিশু বাচ্চা জন্মগ্রহণ করবেন, তার নাম হচ্ছে মুহাম্মদ। ওরা মেয়ে না, এই শিশু মুহাম্মদকে তুমি এখান থেকে চলে নিয়ে যাও, এখান থেকে নিয়ে যাও, কারণ হলো আমি একজন ইহুদি, আর এখন যদি আমি খবর দিই ওই কাফেলা থেকে এসে মুহাম্মদকে কতল করবেন, আমি এখন যদি খবর দিই আমি না, আমাকে লক্ষ লক্ষ টাকা তারা পুরস্কার করবেন, কিন্তু আমি যখন তোমার ছেলের দিকে নজর লাগাইছি আমি দুই চোখের পানি আটকাইতে পারি না।
শিশু নবী উনি বলতেছে, এখন যদি আমি খবর দিই তাহলে আমাকে লক্ষ লক্ষ টাকা পুরস্কার করবেন, কিন্তু আমা আমেনা তোমার ছেলেকে নিয়ে যাও। কারণ হলো আমি যখন তোমার ছেলের দিকে নজর দিয়েছি আমি ইহুদির চোখের পানি আর রাখতে পারি না। সুবহানাল্লাহ। বিশ্বনবীর প্রতি তিনি যে মানুষদেরকে বুঝাইছেন তার চরিত্র দিয়ে বুঝাইছেন। এক ইহুদির সাথে তর্ক বিতর্ক, সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কি হয়েছে? বিশ্বনবী বলতেছেন, ইহুদির কাছ থেকে আমি টাকা ধার নিয়েছিলাম, সময় মতো নিয়েছিলাম, আবার তাকে সময় মতো দিয়েছি, এখন আমার কাছ থেকে দ্বিতীয়বার টাকা চায়। সাহাবী বললেন, আপনি টাকা দিয়েছেন। বিশ্বনবী বললেন, সাহাবী টাকা নেওয়ার সময় তুমি ছিলে না, দেওয়ার সময় তুমি ছিলে না, সাক্ষী হলে কেমনে? সাহাবী বললেন, ওগো পয়গম্বর, আমরা দেখা খোদাকে বিশ্বাস করতাম, কিন্তু আপনার মুখের কথা শুনে অদেখা খোদাকে বিশ্বাস করেছি, জান্নাত বিশ্বাস করি নাই। আপনার মুখ থেকে শুনে জান্নাত বিশ্বাস করেছি, জাহান্নাম বিশ্বাস করি নাই, দোজখ বিশ্বাস করি নাই, পুল সিরাত বিশ্বাস করি নাই, কিয়ামতের ময়দানে এরকম ভাবে আমল নামা সরিয়ে দেওয়া হবে এটা বিশ্বাস করি নাই। আপনার মুখ থেকে শুনে বিশ্বাস করেছি, আর কয়টা টাকা আপনি দিয়েছেন এটা কেন বিশ্বাস করব না? ইহুদি বলতেছে, আপনি টাকা দিয়েছেন, শুধু পরীক্ষা করলাম, অবশ্যই কসম আল্লাহর, আপনি অবশ্যই আল্লাহর পয়গম্বর। সুবহানাল্লাহ। ইহুদি আর থাকলাম না, আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার প্রেমে মানুষ কিরকম হয়ে পাগল ছিল। তার পিঠে লেখা ছিল না তিনি রসুল, পিঠে লেখা ছিল, তার মাথায় লেখা ছিল, তার চরিত্র, তার চরিত্র কেমন ছিল? আকাশের সূর্য উঠলে দেখবেন দুইটার দিকে রৌদ্র বেশি হয় না, চৈত্র মাসে রৌদ্র কিন্তু বেশি হয়। একজন অন্ধ মানুষ তিনি অবলোকন করতে পারেন যে এখন চৈত্র মাসের দুপুরের রোদ, বলে না? ঠিক আল্লাহ নবীর চরিত্র ছিল সূর্যের মতো দীপ্তমান আলোকিত। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর ইন্তেকালের সময় সবাই কান্নাকাটি করতেছেন, সবাইকে দেখলেন, বিশ্বনবী বেলালকে দেখতে পেলেন না। বেলাল তুমি কোথায়? বিশ্বনবীর ইন্তেকাল হয়ে যাবেন। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে এমন একজন ফেরেশতা দেখা করতে চাই যেই ফেরেশতা কোনোদিন কারো কাছে যাওয়ার সময় পারমিশন নেয় না।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন বললেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে যেই ফেরেশতা দেখা করতে চাই সেই ফেরেশতার নাম হচ্ছে হযরতে মালাকুল মউত। যেই রাত্রে ইন্তেকাল করবেন সকলেই কান্নাকাটি করতেছে, মনে হয় বিশ্বনবী আমাদের কাছ থেকে তাড়াতাড়ি চলে যাবে। এই কথা শুনে হযরত বেলাল বেলালকে খুঁজে পায় না। বিশ্বনবী বললেন, আমার বেলাল কোথায়? সকলকে দেখতে পাচ্ছি, আমার বেলালকে দেখতে পাচ্ছি না। আবু বকর বললেন, বেলাল কোথায় রে? বেলালকে ধরে নিয়ে এসো। বেলালকে ডাকা হলো। বিশ্বনবী বললেন, বেলাল রে, তুই কেন আমার কাছ থেকে দূরে থাকিস? আমার প্রতি কি তোর মায়া হয় না? বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে মায়া হবে না? আপনি বিদায় হয়ে যাবেন, আপনি যদি বিদায় হন সকলে সহ্য করতে পারবে, আমি বেলাল সহ্য করতে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, আমি এখানে থাকতে পারবো না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে মালাকুত এসে উপস্থিত। হযরতে মালাকুত বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে এখানে পাঠিয়েছেন আর বলেছেন আমার নবী যে তুমি জান কবজ করবা, অনুমতি না পেলে ফিরে এসো। বিশ্বনবী বললেন, ওরে আজরাইল, আল্লাহ কি বলেছেন শোনে। হযরতে মালাকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন জান কবজ করার জন্য যাও, যদি আমার নবী অনুমতি দেয় জান কবজ করবা, অনুমতি যদি না দেয় ফিরে এসো। আর তুমি বলে এসো বলে এসো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যতদিন মন চায় পৃথিবীতে বেঁচে থাকবেন, কোনো অসুবিধা নাই। বিশ্বনবী বলেন, ও মালিকুল মউত, তোমার কাজ তুমি শুরু করে দাও। জান কবজ হলো, সকলেই কান্নাকাটি করতেছে, হাসান হোসেন কান্নাকাটি করতেছে, আয়েশা কান্নাকাটি করতেছে, মা ফাতেমা কান্নাকাটি করতেছে, বেলালকে খুঁজে পাওয়া যায় না। বেলাল কিছুদিন পর আসলেন। আবু বকর বললেন, আবু বকর রে, আমাকে বিদায় দাও, আমি আর থাকবো না মদিনার বুকে। আবু বকর বললেন, ও বেলাল, তোকে কেউ কি গালমন্দ করেছে? কেউ কি তোকে মেরেছে? কেন তুই থাকবি না মদিনার বুকে? তোর কি হয়েছে? তোর কিসের অভাব? তোর যদি কোনো কিসের অভাব থাকে বায়তুল মাল থেকে বেতন ধার্য করে দেব। বেলাল বলে, আবু বকর, আমি নবীজি যখন আমি আজান দিই, আজান দেওয়ার পর নবীজি তার ইমামতিতে আমরা নামাজ আদায় করেছি, আমি আজান দিলে তো আর বিশ্বনবী আসে না। আবু বকর বললেন, ওরে বেলাল, তুমি কি একাই বিশ্বনবীকে ভালোবাসো, আমরা কি ভালোবাসি না? বেলাল বললেন, আবু বকর, তোমরা যখন বিশ্বনবীর রওজা মোবারক দেখো তোমরা সহ্য করতে পারো, কিন্তু আমি বেলাল সহ্য করতে পারি না, বুকটা ফেটে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে ওই মদিনার বুক থেকে দামেস্কের বুকে চলে যায়, দেশে চলে যায়। হঠাৎ করে পাঁচটি মাস যখন অতিবাহিত হয়ে যায়, হঠাৎ করে স্বপ্নে দেখাইলেন, হঠাৎ করে স্বপ্নে দেখাইলেন, বেলাল রে, তোর প্রতি কি আমি কোনো জুলুম করেছি? সকলেই আমার রোজা জিয়ারত করে যায়, ও বেলাল তুমি কেন আসো না? বেলাল হঠাৎ করে স্বপ্ন দেখে হাউ মাউ করে কাঁদতে শুরু করলেন। বেলাল বলেন, ওগো নবীজি, আমি রাগ করি নাই, আপনার রোজার দিকে তাকাইলে আমার কলিজাটা ফেটে যায়। স্বপ্ন থেকে উঠলেন, হঠাৎ করে ওখান থেকে রওনা দিলেন। আস্তে আস্তে তাহাজ্জুদের সময় এসে পৌঁছিল। তাহাজ্জুদের সময় যখন আসলেন, হঠাৎ করে নতুন মুয়াজ্জিন বিলালকে দেখে বলেন, ও মদিনাবাসী, তোমরা খবর শুনছো কি? আমাদের সেই বিশ্বনবীর মুয়াজ্জিন চলে এসেছে। নবীর রোজা দেখে এরকম কান্নাকাটি করতেছে। নতুন মুয়াজ্জিন বলতেছে, কে এটা, বেলাল নাকি? বলে হ্যাঁ বেলাল। ওরে বেলাল, তুমি যখন বিশ্বনবীর ইন্তেকালের পরে চলে গিয়েছো, তখন থেকে মদিনার সকল মানুষ এতিমের মতো হয়ে গেছে। হাসান হোসেন বললেন, আমার নানাজি চলে গেছে, আমার নানাজির মুয়াজ্জিন কেন চলে গেল? আমাদের যখন পিপাসা লেগেছে, তিন দিন হলো চার দিন হলো চুলায় আগুন জ্বলে না, হঠাৎ করে আমরা মাকে বলছি, মা রে, আমার নানাজি কোথায়? তিন দিন হলো না খেয়ে আছে, কিছুই খাই নাই। আমার নানাজির দিকে যখন তাকাই রে, তিন দিনের পিপাসা আমাদের পেট ভরে যায়। বলেন সুবহানাল্লাহ। পিপাসা লেগেছে, ক্ষুধা লেগেছে, যখন আমাদের নানার দিকে তাকাইছি, চোখের দিকে তাকাইছি, সমস্ত পিপাসা দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? বেলালকে বললেন, নতুন মুয়াজ্জিন বললেন, বেলাল রে, যেহেতু এসেছো একবার আজান দাও। বেলাল বললেন, না না, আজান দেব না, আমি আজান দিলে কি নবী আসবে? আজান দিবে না।
হযরত সালমান ফার্সি বলেন, আজান দিবে না তাহলে হাসান হুসাইনকে ডাক দাও, কারণ হলো তারা যদি বলে হয়তো আজান দিবে। হাসান হুসাইনকে ডাক দিলেন, হাসান হুসাইনকে বললেন, হাসান হুসাইন বললেন, ও নানার মুয়াজ্জিন, আজান একবার দেন, মদিনার বুকে আসছেন, আমার নানাজি চলে যাওয়ার পর সকলে ইতিম হয়ে গিয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তার ঘরের ভিতর বসে আছেন, শুয়ে আছেন, হযরত ওমর বললেন, ওগো নবীজি, এমন একটা খাটনির উপর আপনি শুয়ে আছেন, দড়ি দেয়া বানানো একটা খাটনির মধ্যে শুয়ে আছেন, বালিশ নাই, খাতা নাই, কম্বল নাই, পিঠ মোবারক দাগ হয়ে গেছে। নবীজি আপনি অনুমতি দেন। ওমর বললেন, ওগো নবীজি আপনি অনুমতি দেন, আমি বাজার থেকে একটি কম্বল কিনে নিয়ে আসি। বিশ্বনবী বললেন, ওমর রে, এই পৃথিবীতে আমি সুখ করতে আসি নাই, সুখ করতে আসি নাই। আমি যদি বলি উহুদ পাহাড় আমার জন্য স্বর্ণ হয়ে যাবে, সুবহানাল্লাহ, স্বর্ণ হয়ে যাবে। আমি পৃথিবীতে সুখ করতে আসি নাই, কম্বল লাগবে না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন কাফেররা আঘাত করলেন, তখন জিবরাইল আমিন কি বলেছিলেন? ওগো নবীজি আপনি হুকুম করুন, পাহাড় চাপা দিয়ে সমস্ত কাফেরদের ধ্বংস করে। নবীজি বললেন, ওগো জিবরাইল, যদি তোমরা পাহাড় চাপা দিয়ে কাফেরের বংশ ধ্বংস করো, তাহলে আমি কার কাছে দাওয়াত দিব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল কেমন পাগল ছিলেন। বেলাল যখন ইসলাম গ্রহণ করলেন, তার মনে তাকে এরকম আঘাত করেছিলেন, উত্তপ্ত বালুকা রাশির মধ্যে এরকম ফেলে দিয়ে উপরে পাথর চাপা দিয়েছেন, তারপরে তার মুখ থেকে একটি আওয়াজ এসেছেন, আহা আহা আহা, বলছিলেন, ও বেলাল, নাই কালেমা ছাড়বি না হয় তোকে এরকম আমি শাস্তি দিয়েই যাব। বেলাল বলছিলেন, মারতে মারতে যদি শেষ করাও তারপর আমি কালেমা ছাড়বো না। সুবহানাল্লাহ। বেলাল বেলালকে বলেন, বেলাল রে আজান দাও। বেলাল মিনারায় চলে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই বাক্য যখন বললেন, মদিনার ঘর বাড়ি থেকে সমস্ত মহিলারা কান্নাকাটি ঝড় তুলেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার যখন দ্বিতীয় বাক্যে বললেন, মদিনার ঘর থেকে সমস্ত যুবকরা বের হয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্য যখন বলেছে, মদিনার ঘর থেকে শুধু কান্নার রোল, কান্নার আওয়াজ পাওয়া যায়। মনে হয় বেলাল এসেছে, এটা বেলাল আওয়াজ, মনে হয় আমাদের নবীজি এসেছে। সুবহানাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।